সবসময় চেষ্টা করব সুন্দর একটা মনের মানুষকে খোঁজার, সুন্দর রূপকে নয় বরং সুন্দর একটা মনের মানুষকে খোঁজার, যার সাথে আপনি সারা জীবনটা পার করে দিতে পারেন। অবশ্যই সুন্দর মনের মানুষই একমাত্র আপনার জীবন সঙ্গীর জন্য পারফেক্টই হবে, কারণ সে আপনাকে সবসময় আপনার কথা শুনবে, আপনার খেয়াল রাখবে, যদি সে সুন্দর মনের মানুষ হয়ে থাকে ইনশাআল্লাহ। ভাইয়া অনেক সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। জীবন খান লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। লাইসা লিখেছে আবির ভাইয়া মনে হয় আমাদের জন্য পাগল হয়ে গেছে। জি হয়তো হতে পারে। ফাহমিদা আক্তার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? শীত খুব বেশি পড়েছে, বাচ্চাদের সাবধানে রেখো। আমার বাচ্চার খিঁচুনির সমস্যা, তাই এই ঠান্ডায় খুব ভয়। দোয়া করো আপু আমার মেয়ের জন্য, খিঁচুনির দৃশ্য আর যেন আল্লাহ না দেখায়, দোয়া করো। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ফাহমিদা আপু অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মানে কমেন্ট করার জন্য আপু। আসলেই এখন যে ঠান্ডা পড়েছে, এখন কিন্তু বেবিদেরকে খুব সাবধানে রাখতে হবে। এই অতিরিক্ত ঠান্ডাতে আর হচ্ছে ওয়েদার চেঞ্জের কারণে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, শুধুমাত্র ছোট বাচ্চাদের নয় বড়দেরও সমস্যা হচ্ছে। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেককেই হচ্ছে এই সময়টা খুব সাবধানে থাকতে হবে, কারণ খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন এটা। ইনশাআল্লাহ আপু অনেক দোয়া থাকবে আপনার মেয়ের জন্য, আর অবশ্যই আপনি একটু তাকে সাবধানে রাখবেন যাতে ঠান্ডার কোনো সংস্পর্শে না আসে সে। হৃদয় ইসলামিক ফ্যাক্টস, লাইভে যে ওয়াচ টাইমটা পান সেটা কি মনিটাইজেশন ওয়াচ টাইমের ওইখানে ওয়াচ টাইমটা যোগ হয়? না ভাইয়া, না না, ওইটা যোগ হয় না ভাইয়া। লাইভের থেকে যে ওয়াচ টাইম আসে সেটা মনিটাইজেশনের ওখানে যোগ হবে না। সোহান ভাইয়া আপনাকে জানাই ঈদ মোবারক। সোহান ভাইয়া অনেক ধন্যবাদ যে ঈদের এত আগে আপনি আমাকে ঈদ মোবারক জানিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর আপনার জন্য ঈদ মোবারক থাকবে ইনশাআল্লাহ, ঈদটা আপনার অনেক বেশি ভালো কাটবে ইনশাআল্লাহ। অনেক দোয়া থাকবে আমার পক্ষ থেকে। সোহান ভাইয়া নতুন যদি যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে যাবেন, আমার কন্টেন্ট গুলো দেখবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। শিরিন আক্তার লিখেছেন হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জসিমউদ্দিন মোল্লা, ঠোঁট ফাটলে ভ্যাজলিন, স্কিন ফাটলে লোশন, আমার তো কপালটাই ফাটা, কি লাগাবো আপু? আরে ভাইয়া কি সুন্দর সুন্দর, ঠোঁট ফাটলে ভ্যাজলিন, স্কিন ফাটলে লোশন, আর আপনার কপাল ফাটা, তাহলে ভাইয়া আপনি হচ্ছে কি লাগাতে বলি আমি, একটু কস্টিপ দিয়ে দেন ভাইয়া, তাহলে ঠিক একদম ঠিকঠাক হয়ে যাবে। রাইসামণি, মাসুম ভাইয়া তোমার তো কিছুক্ষণ পরে গলা ব্যথা হয়ে যাবে আপু। না ভাইয়া আসলে আমার গলা ব্যথা হয় না, সত্য কথা যেটা, গলা ব্যথা হয় না। আপনাদের সাথে এই সুন্দর সুন্দর কথা বলতে, সুন্দর সুন্দর কমেন্ট করার পরেও আমার গলা ব্যথা হয় না। খুব ভালো লাগে যে আপনারা এত সবাই এত ভালো মনের মানুষ, এত সুন্দর কমেন্টস করেন, প্রত্যেকের কমেন্ট পড়তেও ভালো লাগে। আর ইনশাআল্লাহ আল্লাহ হয়তো সেই সহ্য আর ধারণ ক্ষমতাটা আমাকে দিয়েছেন, এই জন্য গলা ব্যথা হয় না ভাইয়া। অনেক ধন্যবাদ মাসুম ভাইয়া।
মুরসালিন ভাইয়া লিখেছেন করে দিয়েছি comment, thank you so much, thank you so much Mursalin ভাইয়া। ইনশাআল্লাহ ফার্স্ট ভিডিওতে যদি কমেন্ট করেন আমি আপনার বাসায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ। জসিমউদ্দিন মোল্লা, চুপি চুপি একটা কথা বলি, কানটা এদিকে আনো তো। ওমা আমি তো মেসেজ করছি, থাক আর কান বাড়াতে হবে না, চোখে দেখে পড়ে নাও। <laughs> জসিমউদ্দিন মোল্লা ভাইয়া আপনি এত ছোট, তারপরে এত সুন্দর সুন্দর কমেন্টস কি করে করেন ভাইয়া, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। এমডি লুকমান মিয়া লিখেছেন হ্যালো হাই, কি অবস্থা আপনার? জাবা তাসিন আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। লাইসা আপু লিখে সুমাইয়া আপু আজকে আমি আমার বাবার ফোন থেকে আপনাকে কমেন্ট করেছিলাম, আপনি উত্তর দেন নাই, আইডির নাম শাহিনুর আলম খান। হ্যাঁ স্বামী লাইসা আপু আমি দেখেছি আপনার কমেন্টটা, আপনি লিখেছিলেন যে এটা আমার বাবার আইডি, আমি এখান থেকে কমেন্ট করলাম, আমি দেখেছি আপু। তবে হচ্ছে আমি ওই সময় একটু খুব বিজি ছিলাম আপু। হ্যাঁ আমি হচ্ছে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে থাকা অবস্থায় আপনার কমেন্টটা দেখেছি আপু, ভেবেছিলাম যে বাসায় এসে আনসারটা দিয়ে দেবো, তবে বাসায় এসেই লাইভে চলে আসলাম, তো বাসায় আসার পরেই লাইভে চলে আসছে, এজন্য দিতে পারিনি, তবে ইনশাল্লাহ রাতের বেলায় দিয়ে দেবো আপু। জেসমিন আপু লিখেছেন না ডিনার হয়নি, অসংখ্য ধন্যবাদ জেসমিন আপু এখনো যুক্ত আছেন এই জন্য। জসিমউদ্দিন মোল্লা, অচেনা থেকে চেনা হওয়ার গল্পটা সুন্দর হলে চেনা থেকে অচেনা হওয়ার গল্পটা ভয়ঙ্কর। একদম একদম ভাইয়া অনেক সুন্দর লিখেছেন একদম। এমডি শিপন ঈশান ভাইয়া লিখেছেন আপু আমি কি একজনকে ভালোবাসতাম, ওই মেয়ে আমাকে ভালোবাসতো, বাট একদিন ওর ফ্যামিলিতে সবাই জেনে যায়, বাট ওর ফ্যামিলি কি সামনে অস্বীকার করে। একদম ভাইয়া দেখেছেন, একটু আগে আমি যে কথাটা বলেছিলাম যে ওই যে মেয়েগুলোর পিছনে পিছনে ঘুরছেন, যে